আপনি জানেন, ভারতের রাজস্থানের থর মরুভূমি অঞ্চল, পাঞ্জাব এবং হরিয়ানার কিছু অংশে এক সম্প্রদায়ের মানুষ বসবাস করেন, যাদের মূল কাজ হলো পরিবেশ রক্ষার পাশাপাশি সবুজ গাছ কাটা বন্ধ করা এবং পশু হত্যা বন্ধ করা। বিশেষত স্থানীয় খেজরি নামক একটি গাছ এবং কৃষ্ণসার হরিণ এবং চিঙ্কারা জাতীয় হরিণ হত্যা বন্ধ করা। আমি বলছি বিষ্ণোই সম্প্রদায়ের কথা, যারা ভারতের ইতিহাসে পরিবেশ রক্ষা এবং বন্যপ্রাণী সুরক্ষার জন্য বিখ্যাত। জীবন বাজি রেখে যে কোনো মূল্যেই পরিবেশ এবং বন্যপ্রাণী রক্ষায় তারা ঐক্যবদ্ধ। 1730 খ্রিস্টাব্দে 363 জন বিষ্ণোই গ্রামবাসী খেজরি গাছ কাটার প্রতিবাদ করতে গিয়ে তাদের জীবন উৎসর্গ করেছিলেন। এই খেজরি গাছ একটি নাইট্রোজেন সংশোধনকারী গাছ, যা মাটির উর্বরতা বৃদ্ধি করতে সাহায্য করে। 1485 খ্রিস্টাব্দে বিষ্ণোই সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা গুরু জাম্বেশ্বরের দেখানো 20 মানে 20 প্লাস নই মানে 9, সর্বমোট 29টি আদর্শ নীতির উপর জীবনধারা অনুষ্ঠিত হয়েছিল। কুখ্যাত গ্যাংস্টার লরেন্স বিষ্ণোইর নাম নিশ্চয়ই আপনারা শুনেছেন। তিনি এই বিষ্ণোই সম্প্রদায়ের মানুষ। কৃষ্ণসার হরিণ শিকারের জন্য বলিউড তারকা সলমান খানকে পর্যন্ত এই গ্যাংস্টার লরেন্স বিষ্ণোইর চক্ষুশূল হতে হয়েছে।